Durgapur ইস্পাত নগরী। ইস্পাত নগরীর এক প্রান্তে দক্ষিণেশ্বর মন্দিরের আদলে তৈরি মা ভবতারিণী মন্দির, তার পাশেই বাবা kedarnath শিব মন্দির, যেটা একটা জলাশয়ের মাঝখানে। কোথায় জানার জন্যে আপনারা দেখতে থাকুন ভিডিওটা শেষ পর্যন্ত। আপনারা দেখছেন chandana tour vlogs, সঙ্গে আমি সরজিৎ। মা ভবতারিণী, একপাশে রয়েছেন ব্রহ্মা, এবং মহাদিদেব বাবা শিব, আর এক পাশে রয়েছেন গণেশজি এবং রাম সীতা। মন্দিরের গায়ে অপূর্ব কাজ এবং পাশে এবং পিছনে বিভিন্ন দেবদেবীর মূর্তি খোদাই করা আছে। মন্দিরের চারপাশে হাঁটতে থাকুন, ঘুরতে ঘুরতে দেখতে থাকুন। একটা সুন্দর বাগান, কিছুক্ষণ বাগানেও পাইচারি করতে পারেন, আপনার মনটা ভরে যাবে। উই ঢিপি শাস্ত্রে আছে সৌভাগ্যের প্রতীক, এক নজর দর্শন করে নিন। একটা বিশাল বটগাছ, গাছটার সঠিক বয়স জানা নেই, তবে পুরোহিত মশাই বলছিলেন প্রায় 200 বছর বয়স। তার থেকে ঝুড়ি নেমেছে। এই বটগাছতলাটার যে সিনিক বিউটি এবং ধর্মীয় মাহাত্ম্য অকল্পনীয়। মন্দিরের যে পাঁচিল, সে পাঁচিলের ভেতরে সারা পাঁচিল জুড়ে আমাদের যে মহাপুরুষ মনীষী তাদের বাণীগুলো লেখা আছে তাদের ছবি সহকারে। ঘুরতে ঘুরতে পড়তে পড়তে সামনের দিকে এগিয়ে যান।
আদিবেদী, এখানেই আপনি আপনার মনস্কামনা পূরণের জন্য মানত করতে পারেন। মায়ের পায়ের ফুল নিয়ে আপনার মনস্কামনা পূরণ করার জন্য এই গাছে আপনি আপনার নাড়া বাঁধতে পারেন। দুর্গাপুরে এই মন্দিরে অন্নদান, কন্যাদান, অন্নপ্রাশন, যে কোনো সামাজিক অনুষ্ঠান এখানে এসে আপনি করতে পারেন এবং সেটা সম্পূর্ণ বিনামূল্যে। মন্দির কর্তৃপক্ষ আপনার কাছ থেকে কোনো রকম কিছুই দাবি করে না।
আমার নাম মিলন চক্রবর্তী। এই মন্দিরটা মোটামুটি 4 বছর আগে প্রতিষ্ঠিত হয়েছে, 2021 13ই মার্চ। এই মন্দির একটা মাহাত্ম্য আছে। এই যে পিছনে যে বটগাছ আছে, এটা প্রায় 200 বছর হয়ে গেছে। ওই বটগাছটা মানে পূজা হতো আগে, আর ওটা ত্রিশূল ছিল। হ্যাঁ, ওই পর্যায়ে পূজা হতো। পূজা হতে হতে ওনাদেরকে একটা স্বপ্ন দিত।
কাকে?
ওই সাতমল পরিবার। হ্যাঁ, স্বপ্ন দিয়েছিলেন, স্বপ্নতে আদেশ পেয়েছিলেন মা দক্ষিণা কালী, মা ভবতারিণী এখানে প্রতিষ্ঠা করেছেন। এখানে যে 13ই মার্চ 2021 সালে মা প্রতিষ্ঠিত হয়েছে। আর এই যে তার পাশাপাশি যে শিব, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর আছে, তার পাশে ব্রহ্মা, এই সাইডে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, আর ওদিকে আছে বাবা গণেশজি, আর রাম, সীতা, লক্ষ্মণ, আর ভরত আর হনুমানজি। মায়ের প্রতিদিন এখানে ভোগের ব্যবস্থা আছে। মায়ের অমাবস্যা, প্রতি অমাবস্যা এখানে পূজা হয়, চণ্ডীপাঠ হয়, যজ্ঞ হয়, মায়ের প্রসাদ বিতরণ করা হয়। বাৎসরিক, হ্যাঁ, প্রত্যেক দিন এখানে মায়ের, হ্যাঁ, আসতে হবে আপনাকে 12:30-এর মধ্যে।
না, ভোগ প্রসাদ কি প্রত্যেক দিন? কটার মধ্যে আসতে হবে আমাকে? কুপন কাটতে হয়?
মায়ের ভোগ দেওয়া হয় 12:10-এ।
কোনো কুপন কাটতে হয়
না, কোনো কুপন লাগবে না এখানে। এখানে যতটুকু মায়ের প্রসাদ সে পাওয়া যাবে। হ্যাঁ, মায়ের প্রসাদ সবাই পাবে। এখানে যতক্ষণ থাকবে মায়ের প্রসাদ সবাই পাবে, অনেক কুপন কাটতে ব্যবস্থা হয়নি কোনো। আর মায়ের অমাবস্যা, প্রত্যেক অমাবস্যায় মায়ের এখানে পূজা, চণ্ডীপাঠ, যজ্ঞ, মায়ের পূজা হয় অমাবস্যায়। এমনিতে প্রতিদিন নিত্য পূজা হয়, প্রচুর ভক্তবৃন্দ আসেন এখানে, হ্যাঁ, পূজা দিতে আসেন। মায়ের মনস্কামনা পূর্ণ হয়। এখানে যারা যারা ভক্তবৃন্দ আছেন, মনস্কামনা সত্যিই পূর্ণ হয়ে যাবে। ওই যে বটগাছ আছে না, ওখানে মনস্কামনার জন্যে মায়ের চরণের ফুল অনেকে বেঁধে গেছে, তার মনস্কামনা পূর্ণ হয়ে যায়। আর মায়ের প্রতিদিন মায়ের হাত থেকে যে মায়ের ফুল পড়ে, একটা বিরাট মাহাত্ম্য এটা। প্রত্যেক দিন পূজার সময় মায়ের চরণ থেকে যে ফুল দেওয়া হয় সেটাও বিরাট মনস্কামনা পূর্ণ হয়। আর মায়ের হাত থেকে যে ফুল পড়ে সেটা মনস্কামনা পূর্ণ হয়।
মায়ের এইটা হচ্ছে মাহাত্ম্য, মহান মাহাত্ম্য।
কটার থেকে কটা মন্দির খোলা থাকে?
মন্দির খোলা হয় সকাল 7টা থেকে 1টা পর্যন্ত, আবার 4:30 থেকে 10টা পর্যন্ত। আর ওই যে শিব মন্দির, ওইটা ওখানে রুদ্র, ওই শিব মন্দিরটা যেখানে খোলা হয়েছিল প্রথম, হ্যাঁ হ্যাঁ kedarnath, তখন আমরা ভেবেছিলাম হয়তো ওইখান থেকে পুকুর হবে, জল ওখানে ব্যবহার করা হবে।
kedarnath.
ওইখানে একটা রুদ্র আর ত্রিশূল পাওয়া গেছে, ওখানে আবার kedarnath এর মন্দির প্রতিষ্ঠিত হয়েছে।
জলাশয়ের মাঝখানে বাবা kedarnath এর আদলে একটা মন্দির, অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর। মন্দিরের বাইরেই কিছুক্ষণ দাঁড়িয়ে থাকুন, এর যে সৌন্দর্য সেটাকে উপভোগ করুন, দু চোখ ভরে দেখুন। মন্দিরের পিছন দিক দিয়ে ভেতরে যাওয়ার রাস্তা, একদিকে ঢোকার রাস্তা, আর একদিকে বেরিয়ে আসার রাস্তা। ঠিক এই মন্দিরটার পিছন দিক দিয়ে অনেকখানি বাঁধানো প্রশস্ত জায়গা আছে। এখানে বিভিন্ন রকম ছোটোখাটো অনুষ্ঠান বা আপনি এসে কিছুক্ষণ বিশ্রাম নিতে পারেন। পরিষ্কার সুন্দর বাঁধানো ঝকঝকে তকতকে প্রাঙ্গণ। চলুন এই রাস্তা ধরে আস্তে আস্তে ভেতরে যাই, বাবার দর্শন লাভ করি। ঢুকতেই নন্দী মহারাজ, নন্দী মহারাজের অনুমতি নিয়ে বাবার পুজো দিন। পুরোহিত মশাই আছেন, নাম গোত্র বলে প্রত্যেককে নিজের নিজের পুজো সমাপ্ত করুন।
দক্ষিণা ব্রাহ্মণ বাহন দাদা।
মন্দিরের ভেতরে দেয়াল এবং সিলিংয়ের দৃশ্যগুলো তাকিয়ে তাকিয়ে দেখুন।
নমস্কার, আমার নাম সত্যরঞ্জন ব্যানার্জি। আমি এই মন্দিরের একজন পুরোহিত। তো আমার এই মন্দির যে দেখছেন, আমার kedarnath এর মন্দির, এই মন্দিরটার পিছনে একটা রহস্য বা কাহিনীজনক আছে, যেটা আপনার এইখানে একটু ছোট জলাশয় জায়গা ছিল, সেই জলাশয় জায়গাকে ড্রেসিং করার জন্য জেসিবি নামানো হয়েছিল। সেই জেসিবির প্রথম বকেটে একটি ছোট শিবলিঙ্গ, একটি ত্রিশূল উঠে। তখনই যেনারা কাজ করাচ্ছেন শাসমল পরিবাররা, তারা তখন সেই দিনই চিন্তা ভাবনা করেন যে আমরা এখানে যদি কোনোদিন পেরে উঠি তো জলের মধ্যে আমরা এক মন্দির নির্মাণ করব, সেটা হচ্ছে kedarnath মন্দির। ঠিক আছে। আবার এই শিবরাত্রিতে আপনার মন্দিরটা প্রতিষ্ঠা হয়েছে।
তার মানে নিছক মন্দির একটা তৈরি হয়েছে ব্যাপারটা তা নয়, মাটির থেকে বাবাকে পাওয়া গেছে, মাটি খুঁড়তে গিয়ে।
মাটি খুঁড়তে গিয়ে বাবাকে পাওয়া গেছে।
আচ্ছা
সেইটা উদ্দেশ্য করে মনে জাগে যে এখানে একটা আমরা শিব মন্দির করব।
আচ্ছা, আপনি প্রথম থেকেই আছেন?
আমি প্রথম থেকে আছি।
ঠিক।
আমি যখন এই মায়ের মন্দির নির্মাণ হয় তখন থেকে আমি আছি।
বাবার মন্দিরে পুজো দিয়ে পুরোহিত মশাইয়ের সঙ্গে কিছু কথা ওনার মুখ থেকে শুনে নিয়ে আমরা মন্দির থেকে আস্তে আস্তে বেরিয়ে এলাম। শাসমল পরিবারের প্রচেষ্টা, যে প্রশস্ত প্রাঙ্গণটার কথা বলেছিলাম, তার মাঝখানে ছোট ছোট ফুলের টব দিয়ে জায়গাটার সৌন্দর্য বাড়ানোর চেষ্টা করা হয়েছে। একপাশে কিছু রাজহাঁস, খরগোশ, একজোড়া ময়ূর ময়ূরী সেটাও রাখা আছে। চলুন আস্তে আস্তে সেগুলোকেও দেখি। নিজের মনে আপন খেয়ালে পেখম তুলে দাঁড়িয়েছিল। আমাদের উপস্থিতি হয়তো খুব পছন্দ হলো না। আমি ভিডিও করছি দেখে নিখিলবাবু এগিয়ে এলেন, বললেন চলুন আপনার সঙ্গে ওদের পরিচয় করে দিই।
আপনার নাম কি? নিখিল।
এই 2-এর 15 ওই কোয়ার্টারটা।
আচ্ছা আচ্ছা। এনারা সবাই দল বেঁধে আমাকে স্বাগত জানালো, কিন্তু স্যারের ঠিক আমাকে পছন্দ হলো না, মুখটা ঘুরিয়েই রাখলো। নিখিলবাবু অনেক চেষ্টা করলেন আমার দিকে মুখ ঘোরানোর, কিন্তু খুব বিরক্ত বোধ করলো, ওই জন্য ছেড়ে দিলাম। সন্ধ্যা ঘনিয়ে আসছে, চলুন একটু বাইরের দিক থেকে ঘুরে আসি। Durgapur স্টিল টাউনশিপ বিজন ভারতী মোড়, এটা সবাই জানেন, বিশেষ করে যারা দুর্গাপুরে থাকেন। এই রাস্তাটা চলে গেছে ভারতী মোড়ের দিকে। ওইখান থেকে আপনি নিচের দিকে আসুন, প্রথম স্ট্রিট 2 নম্বর স্ট্রিট। ভারতী মোড় থেকে এলে বাঁ দিকে পড়বে, 2 নম্বর স্ট্রিটে ঢুকলেই দেখবেন ডান দিকে এই মন্দির প্রাঙ্গণ। এই মন্দিরের সব কিছুই বিনামূল্যে, এমনকি যারা দুর্গাপুরের বাইরে থেকে আসবেন তাদের থাকার জন্য খুব একটা সুবন্দোবস্ত নেই। একান্তই নিরুপায় হলে অল্প কয়েকজন হলে থাকার ব্যবস্থাও করা যায়।
সন্ধ্যা পেরিয়ে গেছে, লাইটস সব অন হয়েছে। রাতের লাইটের আলোয় টোটাল মন্দির প্রাঙ্গণ যে মোহময়ী রূপ ধারণ করেছে, চলুন খুঁটিয়ে খুঁটিয়ে সেগুলোকে দেখি। অপরূপ সুন্দর একটা স্বপ্ননগরী। মায়ের ভালোবাসা, বাবার আশীর্বাদ এই মন্দির প্রাঙ্গণে আছে। আসুন মাথা পেতে বাবা মায়ের আশীর্বাদ এখান থেকে গ্রহণ করুন।
গুণময়ী নারায়ণ নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বসার্থি হরে দেবী নারায়ণ নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সহস্রধা নমস্তুতে। কালী কালী মহাকালী কালীকে পরমেশ্বরী সর্বানন্দ করে দেবী নারায়ণী নমস্তুতে, নারায়ণী নমস্তুতে, নারায়ণী নমস্তুতে।
ভবিষ্যতে এখানে ওয়েটিং হল তৈরি হবে।
আপনার নাম কি? হ্যাঁ, আমার নাম দিলীপ দিলীপ কুমার শাসমল। এই মন্দিরের আমরাই সব দেখাশোনা করি, এ করি সব কিছুই। আর হচ্ছে ফিউচার প্ল্যানিংয়ের মধ্যে রয়েছে এইখানে সব মানে একটা সেটের মতো করার, যাতে মানুষ ভিজে টিজে না যায় সেরকমই কিছু ব্যবস্থা করার চেষ্টা চলছে। আর মাঠের মধ্যে কিছু বসার জায়গা টায়গা এ করার জন্য। আর পাশেও এই জায়গাটাতেও একটু মানে ডিস্টার্ব আছে, এরা হচ্ছে মানে ঘি এ করে রেখেছে, এটাও একটু এ করে দিলেও এটাও ঠিক করা যেতে যায়, যাতে মানে আরও অনেক কিছু করা যাবে ভবিষ্যতে।
না, আমি এখানে এসে শুনলাম যে আপনারা এখানে বিনা পয়সায় পৈতে, কন্যাদান, অন্নপ্রাশন এগুলো করে থাকেন।
হ্যাঁ হ্যাঁ, এইগুলো বিনা পয়সায় বলতে ও ওনার যা ইচ্ছা, সে 50 টাকাও দিয়ে করতে পারে আর 100 টাকাও দিয়ে বিনা পয়সাই বলা চলে। তো আমাদের কোনো মানে এ নেই আর কি, যে এত দিতে হবে অত দিতে হবে, যে কিছু দিতে হবে সেরকম কোনো আমাদের এ নেই। যে আমাদের হচ্ছে যা দেবে মনে সন্তুষ্টভাবে যেটা দেবে সেটাই। আমাদের কোনো দাবি নেই যে এই পয়সা দিয়ে করতে হবে, 500 দাও 1000 দাও, এরকম কোনো আমাদের এ নেই। যে যেটা দেবে ও ওনার ইচ্ছাতেই দেবেন, মানে আমাদের কোনো এ নেই। এবার আর সবার সহযোগিতা থাকলে আরও ভালো হবে।
একদম।
হ্যাঁ, একার পক্ষে তো যতটা সম্ভব করার করছি, তার মধ্যে আরও 5 জনের সহযোগিতা 10 জনের সহযোগিতা থাকলে আরও ভালো হবে, ভালো করার চেষ্টা করব। এইটাই আমাদের মানে এ রয়েছে। আর যদি কিছু একটা এখানে মন্দিরের তরফে একটা অ্যাম্বুলেন্স করা যায়, যে মানুষের উপকারে লাগে, সে তো অনেক কিছু প্ল্যান আছে। এবার সেগুলো করতে তো একটা খরচ যে ব্যাপার আছে।
আচ্ছা, যদি আমরা বাইরে থেকে কেউ আসে তার থাকার কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, বাইরের থেকে এলে থাকার ব্যবস্থা সেরকম বলতে কি, মানে আমরা এই এখন তো বাড়িতেই থাকার ব্যবস্থা করে দিই সব এতে করেই, আর এখানে আমাদের বাড়িতেই ব্যবস্থা করে দিই, যে এই যে আসে গুরুজি আরও আসে আসে, ওদেরকে তো এইভাবেই করে দিচ্ছি।
হ্যাঁ, ধরুন কলকাতা থেকে 4-5 জন এলো এই মন্দিরটা দেখতে, কারণ ইউটিউব এবং ফেসবুকের দৌলতে এর মাহাত্ম্য অনেক ছড়িয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো বাইরের ভিজিটাররাও আসবেন, তারা যদি বলে নাইট স্টে করবো, কোনো ব্যবস্থা?
হ্যাঁ হ্যাঁ। না, সেই রকম এখন বাড়িতে ছাড়া আর সেই রকম মানে থাকলে ব্যবস্থা করে দেওয়া যাবে, যাবে না যে তা নয়। মানে এবার যদি অনেকে চলে আসে সেটা হবে না, 5-10 জন এলে সেটা করা যেতে পারে, সেটার ব্যবস্থা আছে।
বাড়িতে তো প্রাইভেসি প্রবলেম না?
না না না, আমাদের ব্যবস্থা আছে, আছে ব্যবস্থা আছে।
আচ্ছা।
আরও ওই বাগানেও ঘর বাড়ি রয়েছে, ওখানেও রয়েছে, ব্যবস্থা করা যায়। মানে যদি বলে যে হ্যাঁ আমাকে একটু ব্যবস্থা করে দেওয়া হোক, তাহলে করে দেওয়া যাবে। এইটাই করা আছে।
আমার দেখা দুর্গাপুরে যত মন্দির আছে, সৌন্দর্যের বিচারে, মাহাত্ম্যের বিচারে, অ্যাক্টিভিটিসের বিচারে এই মন্দিরটা সত্যি সেরা। কারণ এখানে অন্নদান, কন্যাদান, অন্নপ্রাশন, প্রসাদ সব কিছুই বিনামূল্যে পাওয়া যায়। সবাই ভালো থাকবেন, দেখা হবে আগামী ভ্লগে।